নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা সামান্য ক্ষতি বহে মাঘ মাসে শীতের বাতাস স্বচ্ছ সলিলা বরুণা পুরী হতে দূরে গ্রামে নির্জনে শিলাময়ে ঘাট চম্পক বনে স্নানে চলেছেন শত সখী সনে কাশীর মহিষী করুণা সে পথ সে ঘাট আজি প্রভাতে নিকটে যে কটি আছিল কুটির ছেড়ে গেছে লোক তাই নদীটির স্তব্ধ গভীর কেবল পাখির কুজন উঠিছে কাননে আজি উতরল উত্তর বাই উতলা হয়েছে তোটিনী সোনার আলোক পড়িয়াছে জলে পুলকে উছলি ঢেউ ছলছলে ছলে মানিক ঝলকি আঁচলে নেচে চলে যেন নটিনি কলকল্লোলে লাজ দিল আজ নারী কণ্ঠের কাকলি মৃণাল ভুজের ললিত বিলাসে চঞ্চলা নদী মাতে উল্লাসে আলাপে প্রলাপে হাসি উ ছাসে আকাশে উঠিল আকুলি স্নান সমাপন করিয়া যখন কুলে উঠে নারী সকলে মহিষী কহিলা উহু শীতে মরি সকল শরীরে উঠিছে শিহরি জেলে দে আগুন ওলো সহচরি শীত নিবারিব অনলে সখিগণ সবে কুড়াইতে কুটা চলিলা কুসুম কাননে কৌতুক রসে পাগল পরানি শাখা ধরি সবে করে টানা কহে সবার ওলো তোরা আয় ওই দেখা যায় কুটির কাহার অদূরে ওই ঘরে তোরা লাগাবি অনল তপ্ত করিব করবদল এত বলি রানী রং দেবি ভল হাসিয়া উঠিল মধুরে কহিল মালতী সকরুণ অতি একই পরি হাস রানীমা আগুন জ্বালাই কেন দিবে না সে কোন সাধু সন্ন্যাসী কোন দিন জন কোন পরবাসী বাঁধিয়াছে নাহি জানি মা রানী কহে রসে দূর করি দাও ওই দিন দয়া রে অতি দুর্দাম কৌতুকরত যৌবন মদে নিষ্ঠুর যত যুবতীরা মিলি পাগলের মতো আগুন লাগালো কুটিরে ঘন ঘর ধূম ঘুরিয়া ঘুরিয়া ফুলিয়া ফুলিয়া উড়িল দেখিতে হু হুঙ্কারি ঝলকে ঝলকে উল্কা উতারী বন্ধী আকাশ জুড়িল পাতাল ফুড়িয়া উঠিল যেন রে জ্বালাময়ী যত নাগিনী ফনা না চাইয়া অম্বর পানে মাটিয়া উঠিল গর্জন গানে প্রলয় মস্ত রমণীর কানে বাজিল দীপক রাগিনী প্রভাত পাখির আনন্দ গান ভয়ের বিলাপে টুটিল দলে দলে কাক করে কোলাহল উত্তর বায়ু হইল প্রবল কুটির হইতে কুটিরে অনল উড়িয়া উড়িয়া ছুটিল ছোট গ্রাম খানি লেহিয়া লইল রসনা জনহীন পথে মাঘের প্রভাতে প্রমোদ ক্লান্ত ফিরে গেল রানী কুবলয় হাতে দীপ্ত অরুণ বসনা তখন সভায় বিচার আসনে বসিয়াছিলেন ভূপতি গৃহহীন প্রজা দলে দলে আসে দ্বিধা কম্পিত গদ গদ ভাসে নিবে দিল দুঃখ সংকোচে চরণে করিয়া বিনতি সভাসন ছাড়ি উঠি গেল রাজা রক্তিমুখ সরমে অকালে পশিলা রানীর আগার কহিলা মহিষী এ কি ব্যবহার গৃহ জ্বালাইলে অভাগা প্রচার বড় কোন রাজ ধর্মে কহিলা রাজা রে মহিষি গৃহ কহ তার হয়েছে প্রাণীর কত ধন যায় রাজমহিষীর এক প্রহরের প্রমোদে কহিলেন রাজা উদ্যত রোষ রুধিয়া দীপ্ত হৃদয়ে যত দিন তুমি আছো রাজ রানী দিনের কুটিরে দিনের কিহানি বুঝিতে নাড়িবে জানি তাহা জানি বুঝাবো তোমারে নির্দয়ে রাজা আদেশে কিং করিয়াশি ভূষণ ফেলিল খুলিয়া অরুণ বরণ নির্মম করে খুলে দিল টানি ভিখারি নারীর দিল তুলিয়া টান তারে কহিলেন রাজা মাগেবে দুয়ারে দুয়ারে এক প্রহরের লীলায় তোমার যে কটি কুটির হলো ছাড়খার যত দিনে পারো সে কটি আবার দিতে হবে তোমারে কাল দিলেম তার পরে ফিরে আসিয়া সভায় দাঁড়ায়ে করিয়া প্রণতি সবার সমুখে জানাবে যুবতী হয়েছে জগতে কত টুকু ক্ষতি জীর্ণ কুটির নাশিয়া নমস্কার